কিছু কিছু মা আছে তারা বলে যে আমার বাচ্চা কিছুই খাচ্ছে না, তার মানে কি আমি তাকে জোর করে খাওয়াবো? ডাক্তার হিসেবে আমাদের কাছে এটা বড় একটা চ্যালেঞ্জ মায়েদের বোঝানো। সেক্ষেত্রে আমরা মায়েদের কিছু যুক্তির বেসিসে আমরা কথা বলি। প্রথম হচ্ছে বৃদ্ধি বলতে আমরা কি বুঝি? বৃদ্ধি বলতে আমরা বুঝি শারীরিক বৃদ্ধি ও মানসিক বৃদ্ধি। একটা বেবি যদি শারীরিক বয়সে সুস্থ থাকে, তার প্রয়োজন যখন হবে সে তার মতো করে খেয়ে নেবে। যখন মায়েরা এই সমস্যাগুলো আমাদের কাছে বলে, আমরা দুটো জিনিস দেখি। একটা হচ্ছে তার শারীরিক বৃদ্ধি কেমন হচ্ছে, তার মানসিক বৃদ্ধি কেমন হচ্ছে। তো শারীরিক বৃদ্ধি বোঝার উপায় হচ্ছে আমরা ওজন দেখি, তার হাইট দেখি বা লেংথ দেখি, ওএফসি বলে একটা কথা বলি, মাথার যে ঘের যেটা আমরা বলি অক্সিপিটো ফ্রন্টাল সার্কামফারেন্স, সেটা আমরা দেখে নিই এবং আমরা একটা চার্ট ফলো করি। সেই চার্টের মধ্যে যদি থাকে আমরা বুঝি তার শারীরিক বৃদ্ধি ভালো। মানসিক বৃদ্ধি বোঝার জন্য আমরা কিছু প্রশ্ন করি, কিছু পরীক্ষা করে থাকি। এই দুটো যখন ঠিক থাকে তখন মায়েদের আমরা কাউন্সিলিং করি, না আপনি যেভাবে চাচ্ছেন ঠিক সেভাবে প্রয়োজন নাই, তার মতো তাকে খেতে দেন, তার শারীরিক বৃদ্ধি মানসিক বৃদ্ধি দুটোই স্বাভাবিক আছে, সেটা নিয়ে জোর করার প্রয়োজন নাই। তারপরেও মায়েদের অসময় প্রশ্ন থাকে বা কেউ কেউ এরকম একটা কনসার্ন থাকে যে জোর করে খাওয়ালে পরে সমস্যা কী হতে পারে। তো কিছু বেবি আমরা এরকম পাই, স্পেশালি যেসব বাচ্চার ছয় সাত আট মাস বয়স, মায়েরা মনে করে এ সময় কমপ্লিমেন্টারি ফিড তাদের দেওয়া উচিত, বাচ্চা খেতে না চায় তাদের জোর করে খাওয়ায়। তাতে মায়েরা কিছু কমপ্লেন নিয়ে আসে, যেমন বাচ্চার বমি হচ্ছে ওনারা বলেন, দেখা যায় বেবিটা আদারওয়াইজ ভালো কিন্তু বাচ্চাটা বমি হচ্ছে। তো এই ক্ষেত্রে যেটা হয়, আমরা জোর করে ফোর্স ফিডিং যেটা বলি সেটা আমরা না বলি, এবং ফোর্স ফিডিং করলে সমস্যা যেটা হয়, কারণ বাচ্চারা তার কিন্তু একটা প্রতিবাদ করার একটা ওয়ে থাকে, সে ওয়েটা হচ্ছে সে তার বমি করে সে প্রতিবাদটা শো করে, এবং এই প্যাটার্নের বেবিগুলা একসময় দেখা যায় খুব জেদি হয়ে যায়। কারণ আমরা বাবা মা সবসময় চাই তার বাচ্চাটা সুস্থ থাকুক শারীরিক মানসিকভাবে, জেদি বাচ্চা, কারণ জেদি বাচ্চা যখন হয় সে পরবর্তী তার কিন্তু একটু ক্রাইম করার একটু টেন্ডেন্সি বেশি থাকে। তো এটা যদি আমরা একটু অ্যাভয়েড করতে চাই, তাকে জোর করে খাওয়ানোর কোনো প্রয়োজন নাই, তাকে তার ইচ্ছা মতো তার যখন প্রয়োজন হবে তখন সে খেতে দিন। যখন সন্দেহ হবে আপনার যে না বাচ্চার মধ্যে বাড়ছে না, ডাক্তারের শরণাপন্ন হন, ডাক্তার দেখবেন, ডাক্তার দেখে বলেন যে না তার খাওয়ানোর পরিমাণ বাড়ানো দরকার, অনলি then শুধু ওভাবে আপনি খাওয়ান, আদারওয়াইজ জোর করে বাচ্চা খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ।